নমস্কার সবাইকে আমাদের প্রিন্ট মিডিয়া এবং যারা সাংবাদিক বন্ধুরা এসেছেন সবাই টিভি মিডিয়া সবাইকে আমার এটিসি এ ত্রিপুরা চেস এস পক্ষ থেকে সবাইকে আমার স্বাগত আমরা আমরা জেনে খুশি হবেন আমরা ত্রিপুরা সুপার ডিভিশন চেস লিগ একত্রিশ জানুয়ারি এবং সেকেন্ড ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আমরা করতে যাচ্ছি যারা আমাদের ত্রিপুরা রাজ্যের যারা ক্লাবগুলো আছে এমনকি আমরা ত্রিপুরার যে বাইরে যারা আছে তাদেরকেও আমরা আবেদন জানাবো যেন আমাদের এই যে ক্লাব লিগ হবে সেই ক্লাব লিগে যেন তারা অংশগ্রহণ করে তো সেখানে আমরা প্রাইজ মানি হিসেবে প্রথম প্রাইজ আমরা বিশ হাজার টাকা রেখেছি দ্বিতীয় প্রাইজ পনেরো হাজার টাকা এবং তৃতীয় দশ হাজার টাকা এবং পাশাপাশি যারা বোর্ড প্রাইজ থাকে তাদেরকেও আমরা ট্রফির ব্যবস্থা আমরা করবো ত্রিপুরা সুপার ডিভিশন লিগের থেকে আমরা দশজন টিমকে আমরা উঠাবো এবং সেখান থেকে আবার তাদের মধ্যে প্রিমিয়ার লিগ প্রিমিয়ার সুপার প্রিমিয়ার লিগ হবে কিছুদিন পরেই সেটা ডেট আমরা নির্ধারণ করিনি সেখান থেকে আবার দশটি টিম এখানে খেলবে সেখান থেকে দশটার থেকে আটটা টিম পরবর্তী মানে পরের বছরের জন্য থাকবে দুটা টিম নিচে নেমে যাবে আবার তো এইভাবে একটা লিগ ভিত্তিক আমরা চেসকে এগিয়ে নেওয়ার জন্য চেসকে আমরা ত্রিপুরা যে এগিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা চলাচ্ছি তো আমাদের আশা ত্রিপুরা রাজ্যের প্রচুর সংখ্যক ক্লাব আমাদের এখানে উপস্থিত হবে আমরা ইতিমধ্যেই আপনারা জানেন যে আমরা স্কুল লেভেল আমরা খেলেছি আমরা স্কুল লেভেলের থেকে আমরা বাহান্নটা টিম আমাদের মধ্যে কিন্তু অংশগ্রহণ করেছিল আমি স্কুল আমাদের মধ্যে খেলতে এসেছিল তা আমাদের আসা প্রায় সত্তর থেকে আশিটা ক্লাব আমাদের এই ক্লাব লিগে চেস ক্লাব লিগে অংশগ্রহণ করবে ইতিমধ্যেই অনেক ক্লাব আমাদের সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে তা আমরাও তাদেরকে নিমন্ত্রণপত্র পাঠিয়েছি তা আপনাদের মাধ্যমে সব ক্লাবদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের যে সুপার ডিভিশন চেস লিগ হবে একত্রিশে জানুয়ারি এবং দু হাজার ফেব্রুয়ারি ফার্স্ট ছাব্বিশ সেইখানে যেন আমাদের নাম নথিভুক্ত করে আমাদের ত্রিপুরা চেস এসোসিয়েশনের অফিসে কক্ষে এসে তারা যেন নাম নথিভুক্ত সেটা আপনাদের মাধ্যমে আমরা আবেদন জানাই এবং আমরা আপনাদেরকেও জানাই যে আপনারা সেই ত্রিপুরার যে চেস লিগ হবে সেই চেস লিগে আপনারা আসবেন এবং মিডিয়া কাভারেজ দিবেন কারণ এটা খুব আকর্ষণীয় একটা খেলা হতে যাচ্ছে ত্রিপুরাতেই প্রথম আমরা যে ক্লাব লিগ করতে যাচ্ছি এবং সারা ভারতবর্ষের মধ্যে প্রথম আসাম গত দু মাস আগে হয়েছিল এবং গত মাসে উড়িষ্যাতে হয়েছে আমরা তৃতীয় ভারতবর্ষের কোনো একটা রাজ্য তৃতীয় আমরা বার আমরা চেস লিগ করতে যাচ্ছি এবং ত্রিপুরাতে এইবার প্রথম